তুললাম লৌসির মাছের পোনা, রকেটের মতো দৌড় মারতেছে।
আরে শখ
মাছগুলোর সাইজ সুন্দর।
বড় হলে বা আরো সুন্দর হবে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মালঞ্চি, পাবনা, যে ইছামতি নদী। ওই যে আমার বন্ধু রাজীব আর রাজীবের ছোট ভাই আর আমি আসছি আজকে মাছ মারতে। এই যে আজকে অনেক লোক মাছ মারতেছে নদীতে। এই যে দেখি আমরা আজকে কি মাছ পাই। অনেকেই এই জায়গায় অনেক লোক মাছ পারে। দুপুর তো এখন কেউ, এই জন্যে বেশি একটা লোক নেই। দেখা যাক কি মাছ পাই। এই যে আমাদের ছোট ভাই চার ফেলাচ্ছে। চারের মধ্যে কি কি আছে?
আছে, অনেক কিছু আছে চালের মধ্যে।
ভুসি আর ভাত, আর কি কি?
বসি আছে, ভাত আছে, ফিড আছে, চার আছে, আনি আছে,
তো এগুলো কি কি মাছ আসবি নি চারে?
সব মাছই আসবে। ধর
দাও, ফেলাই দাও। আমাদের তিনটা হুইলি ফেলানো হয়ে গেছে। এই যে আমার বন্ধু ছোট ভাই ওই যে ব্রিজের নিচে যায় বসছে, ছোট ছোট তেলাপি মারতেছে। আমরা দেখি বড় মাছ মারার জন্যে হুইল ফেলাইছি। এখানে নাকি 1.5 কেজি 2 কেজির ওজনের জাপানি রুই রইছে। দেখা যাক,
এবং গ্লাস কাপও আছে, বড় বড় গ্লাস কাপ।
গিলাস কাপও আছে, দেখি কি হয়। ওই যে আমার কল, আর ওই যে ওইদিকে আরো লোক মারতিছে। ওনারা ছোট ছোট তেলাপি মারতিছে কেঁচো দিয়ে। নদীতে কিছুদিন আগে পোনা মাছ ছাড়া হয়েছে। এগুলো বড়শি ফালানো মাত্র কি খাই, কিন্তু আসলে এগুলা ধরা ঠিক না। বেশিরভাগ টাইমই রুই মাছের পোনা খায়, একেবারে পুঁটি মাছের মতো খাই, ফালানো মাত্র কি খাই, কিন্তু এগুলো আসলেই ঠিক না ধরা।
ছোট ছোট বুড়ি মাছ আছে, পুঁটি পুঁটি
মুরব্বী দেখি কি মাছ পাইছেন? পুঁটি
লসি পোনা তেলাপি।
তুললাম, লৌসির মাছের পোনা।
আরে শখটাই বড়, তাছাড়া মাছ মারা তো বড়।
ও ছোট ছোট পোনা তো বারবার খায়, হ্যাঁ, কিন্তু ওঠে না, পুঁটি মাছের মতো। আমরা গেছিলাম বড় মাছ ধরতে। এখানে নাকি জাপানি, তারপরে গ্লাস কাপ, রুই মাছ আছে 1-1.5 কেজি ওজনের, কিন্তু আজকে একটা মাছও আমরা পাইনি। দেখি অন্য আর একদিন আসবো না।
এই মাছ মাছ পোনা।
আজকের মতো শেষ, আজকের মতো আর মাছ পাড়া নাই। হ্যাঁ, এই যে দুইটি পোনা, পোনা মাছ, আমরা দুইটা পোনা পাইছিলাম। এই যে রুই মাছের পোনা, দেখি মাছটা ভালো করে। রুই মাছের পোনা ছেড়ে দিয়ে যাচ্ছে, মাত্র দুইটা পাইছিলাম। আর একটা রকেটের মতো দৌড় মারতেছে। মাছগুলোর সাইজ সুন্দর।
বড় হলে বা আরো সুন্দর হবে।
হ্যাঁ, চলে গেল। আজকের মতো আমরা এখানেই সমাপ্ত। ওই যে অনেক লোক মাছ মারতেছে ওই দিক।